আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধানের ভিডিও দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধান চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে কোনো ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 2, আবার হর থেকে যদি 2 বাদ দিই তাহলে ভগ্নাংশটির মান হয় 1। তাহলে আমাদের ভগ্নাংশটি কত? তাহলে আমরা ফার্স্টে একটা কাজ করি, ধরি আমাদের ভগ্নাংশটি, সাপোজ আমাদের ভগ্নাংশটি কত? ভগ্নাংশটি হচ্ছে আমাদের x by Y, যেখানে x হচ্ছে আমাদের কি? x হচ্ছে আমাদের লব আর y হচ্ছে আমাদের হর, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের লব আর এটা হচ্ছে আমাদের হর। এখন আমাদেরকে কি বলছে সেটা একটু আমরা বুঝি যে আমাদের কি বলছে, ভগ্নাংশের লবের সাথে, অর্থাৎ লব হচ্ছে আমাদের x, তো x এর সাথে যদি আমি 7 যোগ দিই তাহলে ভগ্নাংশটির মান হয়ে যাবে 2। অর্থাৎ প্রথম শর্ত মতে, আমাদের প্রথম শর্ত মতে আমরা কি বলতে পারি যে x plus 7 যদি করি, আর হর তো হরের মতো থাকবে কারণ হরের সাথে কোনো কিছু করতে বলা হয়নি, শুধু আমাদের লবের সাথে 7 যোগ দিতে বলছে। তো x plus 7 যখন করব তখন এই ভগ্নাংশটির মান হয়ে যাবে কত? 2, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম শর্ত মতে। তাহলে এটা আমরা 1 নং সমীকরণ দিয়ে দিই। এরপর আমাদেরকে বলছে যে হর থেকে যদি 2 বাদ দিই তাহলে ভগ্নাংশটির মান হয় 1। তার মানে আমাদের দ্বিতীয় শর্ত মতে কি, আমরা যদি হর থেকে 2 বাদ দিই তার মানে লবকে কোনো কিছু করতে বলা হয়নি, তো তার মানে লব যেমন আছে মানে x যেমন আছে তেমন থাকবে, হর থেকে কি হয়ে যাবে, হর থেকে 2 বাদ হয়ে যাবে, অর্থাৎ y minus 2 হয়ে যাবে। যদি এটা করি তাহলে আমার এই ভগ্নাংশটির মান হয়ে যাবে 1, যেটা আমরা 2 নং সমীকরণ দিয়ে দিই, ঠিক আছে? তো এখন আমরা একটু জিনিসটাকে একটু সাজাই গুছাই। আমরা যদি 1 নং সমীকরণটাকে একটু দেখি, 1 নং সমীকরণকে যদি একটু মডিফাই করি তাহলে কি হয়, x plus 7 equals to 2y, আর আর গুণ করলাম। এখন এক কাজ করি, আমরা x y কে এক পাশে নিয়ে আসি, তাহলে কি হয়ে যাবে x minus 2y আর এদিকে হয়ে যাবে মাইনাস 7। তাই এটা হয়ে যাবে আমাদের 3 নং সমীকরণ, ঠিক আছে? ঠিক একইভাবে আমরা এই যে 2 নং সমীকরণকে একটু মডিফাই করি, আমরা আড়াআড়ি গুণ যদি করি তাহলে x equals to হয় হচ্ছে y minus 2x, এই যে আড়াআড়ি গুণ, এই যে আড়াআড়ি গুণ, আড়াআড়ি গুণ করলে X equals to y minus 2। এবং আমরা যদি আবার সেম একইভাবে আগেরটার মতো, যেটার মতো যদি এক্স এবং ওয়াইকে এক পাশে নিয়ে আসি তাহলে যেটা হয় হচ্ছে x minus y equals to minus 2। আর এটার সমীকরণ দিয়ে দিই 4 নং সমীকরণ। এখন আমরা যেটা করব, এই যে 3 নং সমীকরণ, 3 নং সমীকরণ থেকে 4 নং সমীকরণকে বিয়োগ দিব। 3 নং সমীকরণ থেকে আমরা যদি 4 নং সমীকরণ বিয়োগ দিই তাহলে আমাদের অ্যাকচুয়ালি রেজাল্ট কি আসে সেটা একটু আমরা দেখি। 3 নং সমীকরণ লিখি x minus 2y equals to minus 7। এরপর আমরা 4 নং সমীকরণটা লিখি x minus y equals to হচ্ছে মাইনাস 2। যেহেতু বিয়োগ করতে হবে তার মানে আমাদের যে চিহ্ন সে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এটা হয়ে যাবে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস, এটাও হয়ে যাবে প্লাস। তাহলে যেটা হবে আমাদের x আর x কাটা যাবে, কারণ এটা প্লাস x আর এটা হচ্ছে গিয়ে মাইনাস x। আর এখানে যেটা থাকবে মাইনাস y, কারণ 2 এর সাথে মাইনাস আছে, 2 বড় 1 ছোট, তাহলে হবে মাইনাস y, মানে 2 থেকে 1 চলে যাচ্ছে, তাহলে শুধু y থাকবে এবং সেটা মাইনাস বসবে। আর এখানেও ঠিক একইভাবে যেহেতু প্লাস 2 হয়ে গেছে আর মাইনাস 7, তো বড় সংখ্যার আগে মাইনাস এবং 7 থেকে 2 বাদ দিয়ে হয়ে যাবে 5। ঠিক আছে, তো তার মানে এখন আমরা y এর মানটা বলতে পারি, যদি উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমাদের y এর মানটা হয়ে যাবে 5, রাইট? তার মানে আমরা y এর মান কি পেয়ে গেলাম 5। তো এখন যদি আমরা সিম্পলি y এর মানটাকে নিয়ে গিয়ে আমরা যদি এই যে আমাদের 4 নং সমীকরণে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা খুব সহজে x এর মানটা পেয়ে যাব। তাহলে আমরা কি করব, y এর মান 5 কি করব, 4 নং সমীকরণে বসাবো, 4 নং সমীকরণে বসাবো। তাহলে কি হবে, x minus 5 equals to minus 2। এখানে থাকবে হচ্ছে আমাদের কি, আমাদের মাইনাস 5টা যদি মানে আমরা x এর মান তো বের করবো, সো আমাদের কি হবে মাইনাস 5টা এই পাশে এসে প্লাস 5 হয়ে যাবে। সো প্লাস 5 যদি হয়ে যায় তাহলে আমরা জানি যে আমাদের যে বড় মানের আগে যে সহগটা থাকে, অর্থাৎ এখানে 5 যেহেতু বড়, সো আমাদের প্লাসেই অ্যান্সার আসবে এবং আসবে হচ্ছে প্লাস 3, অর্থাৎ 5 থেকে 2 চলে গেলে আমাদের 3 থাকবে। সো এটা হবে আমাদের x এর মান। এখন আমাদেরকে জিজ্ঞাসা করছিল কিন্তু যে আমাদের ভগ্নাংশটির মান কত হবে, যে ভগ্নাংশটি কত হবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমরা x এর মান কত পাইছিলাম, x এর মান পাইছি হচ্ছে 3 আর y এর মান পাইছি হচ্ছে 5, তাই না? এই যে x এর মান, এই যে x এর মান 3, y এর মান 5। তার মানে সুতরাং আমরা ভগ্নাংশটি বলতে পারি আমাদের ভগ্নাংশটি কত, আমাদের ভগ্নাংশটি হচ্ছে আমাদের 3/5। সো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।